ডিয়ার বি ইউনিট অ্যাসপিরেন্ট, সবার কি অবস্থা? পরীক্ষার বাকি আর মাত্র তিন দিন, হিসাবে তিন দিন, তাই তো? এর মধ্যে নিশ্চয়ই তোমাদের প্রিপারেশন একদম শেষের দিকে, লাস্ট মোমেন্টে গুছিয়ে নিচ্ছ পড়াশোনা কিভাবে করা যায়। এই মুহূর্তে তোমাদের গ্রুপে কিছু কোয়েশ্চেন এবং পার্সোনালি পেজের কিছু কোয়েশ্চেন নিয়ে আমি তোমাদের কথা বলবো। সেটা হলো, অনেকেই জিজ্ঞেস করতেছো যে ভাই বি ইউনিটে কাট মার্ক কত, আমি সায়েন্স থেকে বা আমি হিউম্যানিটিস থেকে কাট মার্ক কত। প্রথম কথা হলো, কাট মার্ক নিয়ে চিন্তা করা তোমার এখনই বন্ধ করতে হবে, কারণ এটা পুরোপুরি ডিপেন্ড করে কোয়েশ্চেনের উপর। যারা প্রিপারেশন ভালো থাকে, প্রিপারেশন ভালো থাকে এবং লাক ফেভার করে, তার পরীক্ষা আলটিমেটলি ভালো হয়, ঠিক আছে? আর কাট কোশ্চেন যদি অনেক কঠিন হয়, কাট মার্ক নামবে, বাট যারা আলটিমেটলি ভালো প্রিপারেশন নিছে তারাই কিন্তু চান্স পাবে। সো তোমাকে ফুললি প্রিপেয়ার করতে হবে তোমার প্রিপারেশনের উপর, ঠিক আছে? তোমার প্রস্তুতিটা কেমন, তুমি যদি এটা ভালো থাকে, তোমার আসলে কোয়েশ্চেন কিরকম হইলো, কাট মার্ক কেমন, এটা আসলে ডিপেন্ড করবে না, কারণ কোয়েশ্চেন কঠিন হইলে সবার জন্য কঠিন। তোমার প্রিপারেশন ম্যাটার করতেছে তোমার পজিশন ডিসাইড করার জন্য। আরেকটা বিষয়, কাট মার্ক নিয়ে চিন্তা করতে মানা করলাম, তবে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পাস মার্ক, ঠিক আছে? তোমরা অনেকে ভাবতেছো যে এমসিকিউ তো প্রিপারেশন খারাপ, আমি তো পাঁচ ছয় মাস পড়ি নাই, লাস্ট মোমেন্টে এসে পড়ছি, আমি রিটেন দিয়ে কভার করে দিব। কিন্তু একটা ব্যাপার আছে, বাংলাতে ইংরেজিতে পাঁচ মার্ক এবং সাধারণ জ্ঞানে দশ মার্ক কিন্তু তোমাকে অ্যাট লিস্ট পাইতে হবে, ঠিক আছে? তুমি এমসিকিউ কয়েকটা দাগায় আসলা, তার মধ্যে সে ধরো তুমি দশটাই দাগাইলা বাংলায়, তার মধ্যে পাঁচ ছয়টা ভুল করছো, ঠিক আছে, অথবা চারটা ভুল করছো, নেগেটিভ মার্কিং এ কিন্তু চলে গেছে। এক্ষেত্রে কিন্তু তুমি বাংলায় যদি পাঁচ মার্ক, ইংরেজিতে পাঁচ মার্ক এবং জিকে তে দশ মার্ক না পাও, তোমার আলটিমেটলি রিটেন খাতাই দেখা হবে না। তুমি যত মানে অনেক সুন্দর গুছিয়ে রিটেন লিখলেও তোমার কোনো লাভ হচ্ছে না। এবং রিটেনেও বাংলাতে বিশের মধ্যে পাঁচ এবং ইংরেজিতে বিশের মধ্যে পাঁচ কিন্তু তোমাকে পাইতে হবে। এখন রিটেনের টাইম হলো চল্লিশ মিনিট, এর মধ্যে তুমি ধরো বাংলা লিখলা ত্রিশ মিনিট এবং ইংরেজির জন্য রাখলা দশ মিনিট। এই টাইম ম্যানেজমেন্টটা খুব ক্রুশাল, ঠিক আছে? ওই লাস্ট মোমেন্টে কিন্তু খুব প্রেশার থাকে। ধরো একটা একটা টপিক যদি একটু প্যাচের চলে আসে, ওইটা নিয়ে অনেক টাইম ওয়েস্ট হয়ে যায় পরীক্ষার হলে। পরীক্ষার হলে জাস্ট খেয়াল রাখবা যে তুমি বরাদ্দ পাচ্ছ বিশ মিনিট, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের জন্য তুমি রিটেনের জন্য কিন্তু বিশ মিনিট বরাদ্দ পাচ্ছ। তোমার বাংলা যদি অনেক কঠিন হয়, you can't waste more than twenty minutes in it, ঠিক আছে? এর এর বেশি তুমি ওয়েস্ট করতে পারবা না। সো DU B Unit পরীক্ষা কিন্তু অনেকটাই ব্যালেন্সের একটা পরীক্ষা। মানে তুমি ধরো অনেক ভালো পারো এমসিকিউ অথবা রিটেন, ডাজন্ট ম্যাটার, কারণ তোমাকে একটা ব্যালেন্স থাকতে হবে, তোমাকে এমসিকিউ একটা ব্যালেন্স মার্ক পাইতে হবে। তবে কাট মার্ক নিয়ে যেহেতু বলতেছো, সায়েন্স থেকে যারা আছো তোমাদের জন্য সিক্সটি প্লাস মার্ক, মানে একশোতে সিক্সটি প্লাস মার্ক সেফ, ঠিক আছে? মানে তুমি চান্স পাবা। আমি পজিশন নিয়ে তোমাকে গ্যারান্টি দিতে পারি না, বাট তুমি চান্স পাবে, এটা মোটামুটি ধরা যায় একশোর মধ্যে ষাট প্লাস পেলে। আর হিউম্যানিটিস থেকে কম্পিটিশনটা বেশি, পার্টিসিপেন্টসও বেশি, তো আমি বলবো যে হিউম্যানিটিসে চান্স পাওয়ার জন্য জাস্ট পঁয়ষট্টি প্লাস পাওয়া সেফ একশোর মধ্যে। বাট বি ইউনিটের কিন্তু একটা ব্যাপার আছে, তুমি চান্স পেলেই যে তুমি ভালো সাবজেক্ট পাবে এমন না। বি ইউনিটের টপ সাবজেক্ট হলো কয়েকটা, এবং এগুলোর জন্য তোমাকে একশো থেকে দুইশো আড়াইশো এর মধ্যে থাকতে হবে। সো আসলে কাট মার্ক নিয়ে চিন্তা করে, জাস্ট চান্স পাওয়ার চিন্তা করে কোনো লাভ নাই, তুমি জাস্ট প্রিপেয়ার করার চিন্তা করো বেস্টার জন্য।
If you target the moon, you will at least hit the star. তুমি যদি অনেক বড় কিছুর প্ল্যান করো, তুমি অ্যাটলিস্ট ওইটা না পাইলেও তুমি কাছাকাছি কিছু পেতে পারো, ঠিক আছে? সো একটা ব্যালেন্স পরীক্ষা দিবা ইনশাল্লাহ সবাই। তোমাদের জন্য শুভকামনা থাকলো, আশা করি অনেক ভালো মতো পড়াশোনা করে শেষ কয়টা দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। Thank you.